আপনি কি জানেন একটি খুবই ভালো মালিশ তেল আছে, যে তেলটি ব্যবহার করলে, যে ম্যাসাজ অয়েলটি ব্যবহার করলে সব ধরনের ব্যথা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। কোমর ব্যথাই হোক, হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা হোক, মাংসপেশিতে ব্যথা হোক, যে কোনো টাইপের ব্যথা হোক না কেন, সে নতুন হোক বা পুরনো হোক না কেন, সব ধরনের ব্যথা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, পুরোপুরিভাবে ব্যথা দূর হয়ে যাবে ওই মালিশ তেলটি ব্যবহার করলে। কোন মালিশ তেলটি ব্যবহার করতে হবে, তেলটি আপনি কোথায় পাবেন, কিভাবে ইউজ করতে হবে, সব কিছুর ব্যাপারে আজকের ভিডিওতে আমি ডিটেলসে ডিসকাস করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, খুব কাজে লাগবে। আর শুধু মালিশ তেলের ব্যাপারে বলবো না, তেলটির পাশাপাশি আরেকটি পাওয়ারফুল মেডিসিনের ব্যাপারে বলবো ভিডিওটি শেষে, যে মেডিসিনটি খেলে মানে মালিশ তেলে বাইরে দিয়ে হেল্প করবে ব্যথা কমাতে, আর মেডিসিনটি ভেতর দিয়ে হেল্প করবে ব্যথা একদম কমাতে। ঠিক আছে, কোন মেডিসিন খেতে হবে, কিভাবে খেতে হবে সেটাও বলবো। আর সবথেকে বড় কথা, এই তেলটিরও কোনো সাইড এফেক্ট নেই আর মেডিসিনেরও কোনো সাইড এফেক্ট নেই। নির্ভয়ে আপনি বেশি দিন ইউজ করে যেতে পারেন আর খুব তাড়াতাড়ি আপনার ব্যথার সমস্যা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে জানি কি কি মেডিসিন আপনাকে ইউজ করতে হবে, কোন তেল আপনাকে ইউজ করতে হবে। ভিডিওটি প্লিজ লাইক করবেন, এক হাজার লাইকের টার্গেট রাখছি। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। যেই bathar malis তেলটি আপনাকে ইউজ করতে হবে সেটির নাম হচ্ছে এসবিএল কোম্পানির অর্থোমুভ ম্যাসাজ অয়েল। আপনি পিকচারে দেখতেই পাচ্ছেন, এটা হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন, সেখান থেকে আপনাকে পারচেস করে নিতে হবে। হোমিওপ্যাথি শপে যদি না পান, অনলাইনে আপনি পেয়ে যাবেন, অ্যামাজন, ফ্লিপকার্টে বা আলাদা ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনাকে পারচেস করে নিতে হবে। এই অর্থোমুভ ম্যাসাজ অয়েলটিতে রয়েছে আর্নিকা রয়েছে, রাস্টক্স রয়েছে, আরও বিভিন্ন রকমের ক্যান্থারিস রয়েছে, বিভিন্ন রকমের উপাদান রয়েছে, যেগুলো মানে মেডিসিনাল সাবস্টেন্স রয়েছে, যেগুলো ব্যথা কমাতে ভীষণভাবে হেল্প করে। শুধু ব্যথা কমাবে না, ফোলা যদি থাকে, ঠিক আছে, ইনফ্লামেশন যদি থাকে সেটাও কমাবে, তারপরে যদি রেডনেস থাকে, লাল হয়ে যায়, সেগুলোও কিন্তু পুরোপুরিভাবে ঠিক করে দেবে। এই অর্থোমুভ ম্যাসাজ অয়েলটি খুবই কার্যকর মেডিসিন। এই অর্থোমুভ ম্যাসাজ অয়েলটি কীভাবে আপনি ব্যবহার করবেন সেটা আমি একটু পরে বলছি। এবার চলুন আসি মেডিসিনে, যেটা আমি বলেছিলাম শুরুতে, একটি মেডিসিন আপনাকে খেতে হবে, খেলে আরও বেশি কাজ হবে। তো ওই মেডিসিনটির ব্যাপারে বলছি। সেই মেডিসিনটির নাম হচ্ছে বায়োকম্বিনেশন নম্বর উনিশ, ঠিক আছে, বিসি নাইনটিন মেডিসিন। ভীষণ কাজ করে, পিকচারে দেখতেই পাচ্ছেন। সব ধরনের ব্যথার জন্য খুব ভালো কাজ করে। সে কোমর ব্যথা হোক, হাঁটু ব্যথা, হাতে পায়ে ঘাড়ে, ঠিক আছে, মাথায়, শরীরের যে কোনো জায়গায় যে কোনো প্রকার ব্যথা হতে পারে, যে কোনো রকমের ব্যথা হোক না কেন, আপনাকে বিসি নাইনটিন বা বায়োকম্বিনেশন নাইনটিন মেডিসিনটি আপনাকে খেতে হবে। এবার আসি মেডিসিন আপনাকে কিভাবে খেতে হবে। বায়োকম্বিনেশন ট্যাবলেট যে মেডিসিন আছে, বড়দেরকে চারটা করে ট্যাবলেট দিনে তিনবার নর্মালি চুষে চুষে খেতে হবে। খাবার আগেও আপনি খেতে পারেন, খাবার পরেও খেতে পারেন, কোনো ব্যাপার না। ছোট বাচ্চাদের ক্ষেত্রে মানে দু চার পাঁচ বছরের বাচ্চাদের ক্ষেত্রে দুটো করে ট্যাবলেট দিনে তিনবার বাচ্চাদেরকে দিবেন, বাচ্চারাও এভাবে চুষে চুষে খাবে।
আর এবার চলুন আসি ওই অর্থোমুভ ম্যাসাজ অয়েলটি কিভাবে ইউজ করতে হবে, কিভাবে ম্যাসাজ করতে হবে, চলুন সেটার ব্যাপারে বলি। অর্থোমুভ ম্যাসাজ অয়েলটি কিভাবে ইউজ করতে হবে? অর্থোমুভ ম্যাসাজ অয়েলটি হচ্ছে হাতে নেবেন অল্প করে তেল, যে জায়গায় ব্যথা হচ্ছে সেই জায়গায় পাঁচ থেকে সাত মিনিট হালকা করে ধীরে ধীরে ম্যাসাজ করবেন। খুব জোরে মানে ঘষার দরকার নেই জায়গাটায়, হালকা করে ম্যাসাজ করলেই হবে। পাঁচ সাত মিনিট দশ মিনিট আপনি করতে পারেন, তারপরে হাত ধুয়ে দেবেন। এভাবে আপনি দিনে দুবার থেকে তিনবার করতে পারেন অর্থোমুভ ম্যাসাজ অয়েল। এবার মেডিসিন আপনি বিসি নাইনটিন খেলেন, প্লাস হচ্ছে এই ম্যাসাজ অয়েলটি আপনি ব্যবহার করলেন, করার পর যখন সমস্যা ঠিক হয়ে যাবে, ব্যথা একদম নেই, তখন আর মেডিসিন দরকার নেই ইউজ করার। আর যদি সমস্যা থেকে যায় রেগুলার ইউজ করে যেতে পারেন। I hope ভিডিওটা আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানান, ভিডিওটি শেয়ার করুন। Thank you so much.